আসসালামু আলাইকুম গাইজ, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার খুবই মজাদার নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপিটি হলো মূলো দিয়ে কিভাবে ভর্তা রেসিপি করা যায়, খুব সহজ সিম্পলভাবে খুবই মজাদার এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। মূলোর তো অনেক তরকারি অনেক রেসিপি করেছেন, তো এবারে আমার রেসিপিটি ফলো করে আপনারা যদি এভাবে মূলো ভর্তা করেন তাহলে এর স্বাদ কখনো আপনারা ভুলবেন না। তো চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। এখানে আমি মূলো নিয়েছি। তো প্রথমে আমি মূলোটা পরিষ্কার করে নেব। আমি মিডিয়াম সাইজের একটা মূলো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো মাপ মতো নিয়ে নেবেন। তো প্রথমে খুব ভালোভাবে মূলোটার খোসা সেরে নিচ্ছি। আর আমার মনে হয় না এরকম রেসিপিতে কোনো মাপ পরিমাণ লাগবে, এটা যতটুকুই যদি পারেন এটা করে রাখবেন। গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা যদি থাকে তাহলে আর কিছুই হবে না, কিছুই লাগবে না। তো আমার মূলোটা পরিষ্কার করা হয়ে গেছে। এবারে আমি পিছনের অংশটা বাদ দিয়ে দিছি। প্রথমে আমি একবার মূলোটা আস্ত গোটা মূলোটা আমি পরিষ্কার করে খোসা ছেড়ে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। এবারে আপনাদেরকে যেরকমভাবে আমি দেখিয়ে দেবো সেরকমভাবে আপনারা করে নেবেন। তো আমি গ্রেটারের সাইজে এটা গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের বড় সাইজ যেটা আছে সেই সাইজ দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা আশা করছি দেখে বুঝতে পারছেন। এটা আপনাদের সাথে আমি পুরো ভিডিওটা শেয়ার করছি, একটু আমি ভিডিও স্কিপ করিনি, অফ ক্যামেরায় কিছু করা নেই। তো আপনারা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে এরকমভাবে যদি মূলো ভর্তা করে। তো আমার মূলোটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা বোল নিয়ে নিচ্ছি। হাতের মুঠোর ভিতরে যতটুকু এই গ্রেটিং মূলো আসে আমি এক নিয়ে নিচ্ছি। আপনারা আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন। তো এভাবে আমি হাতের মুঠো করে যতটুকু শক্তি দিয়ে পারছি আমি এরকমভাবে নিংড়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটা নিংড়ে নিয়ে জল বা মূলোর যে রসটা আছে সেটা আমি বের করে নিচ্ছি, এটা আমি ফেলে দেব। তো আপনারা এই টিপসগুলো ফলো করে যদি এভাবে মূলোর ভর্তা রেসিপি করেন, আপনাদের ঘরের সবাই এই মূলো ভর্তায় পাগল হয়ে যাবে।
মুলোর যে গন্ধ থাকে আর একটা তিতাভাব থাকে, সেইটা একদমই থাকবে না। এইরকমভাবে যদি এক্সট্রা জলগুলা খুব ভালোভাবে নিংড়ে বাদ দিয়ে দেন, তাহলে আপনার মূল তরকারি বা মূলোর ভর্তা রেসিপি খুবই স্বাদের হবে। তো আমি এইটুকু জল হয়েছে, জলটুকু আমি ফেলে দিচ্ছি। এবারে আমি এখানে পরিষ্কার পানি নিয়ে নিচ্ছি। এই মূলোগুলা আমি প্রথমে পরিষ্কার পানি দিয়ে নর্মাল পানিতে ধুয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এবারেও আমি এই পানিগুলা মূলো থেকে নিংড়ে নেব। খুব ভালোভাবে হাতের মুঠি যতটুকু আসে ততটুকু নিয়ে আমি খুব ভালোভাবে সুন্দর করে নিংড়ে নিচ্ছি। তো এভাবে করে নিলে মূলোর কোনো গন্ধ থাকবে না, তিতা ভাবটাও থাকবে না। আপনাদের যাদের পছন্দ নেই মূলো রেসিপি, তো এইভাবে ভর্তা করে খেয়ে নেবেন, আপনাদের ভালো লাগবে। শীত আসছে, শীতের সবজি আমরা বেশিরভাগ এইরকম সবজিগুলো শীতে ব্যবহার করি। তো এইরকমভাবে আপনারা, আমি বলছি, আপনারা মূলোর ভর্তা রেসিপিটা করে খেয়ে আমার কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। এবারে আমি এই জল থেকে ধুয়ে জল নিংড়ে নিয়ে মূলোগুলা একটা প্লেটে সাইডে রেখে দিই।
এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে এগুলো আমি কেটে নিচ্ছি।
আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে আমার রেসিপি নতুন দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। আমি নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনি পেয়ে যাবেন। আর নিয়েছি এখানে ধনে পাতা। তো ধনে পাতার যে ডাঁটাগুলো আছে, এই ডাঁটাগুলো আমি প্রথমে কাজে লাগাবো। তো পাতাগুলো আমি একটা সাইডে রেখে দিচ্ছি, আর এই ডাঁটাগুলো আমি খুব ভালোভাবে সুন্দর করে কুচি করে কেটে নিচ্ছি। অনেকেই আবার হয়তো বলতে পারেন এখানে লঙ্কা কুচি করে নেওয়ার দরকার বা কি। তো আপনারা পুরো ভিডিওটার সাথে থাকুন, দেখতে থাকুন কেমন লাগে আপনাদের। এবারে আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিছি। এই প্যানটা গরম করতে হবে না আর তেলও দিতে হবে না। আমি যেরকমভাবে করছি আপনারা দেখে নিন। প্রথমে আমি মূলাগুলো দিয়ে দিছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিছি, লঙ্কা দিয়েছি আর ধনে পাতার ডাঁটাগুলা দিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, 1 চা চামচ লবণ দিয়ে এবারে আমি এই উপকরণগুলা চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে
এটা কুক করতে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এখানে অবশ্যই কুক করতে হবে। এখানে মুলোর কোনো রস নেই আর কোনো জলও নেই, খুব সাবধানে করতে হবে যেন না পুড়ে যায়। তো এইদিকে আমি এখানে এক পিস মাছ লাগবে, তার জন্য আমি মাছ ফ্রাই করে নিয়ে নিচ্ছি। মাছটা আমি এবারে কাঁটা ছেড়ে নিচ্ছি।
এদিকে আমার মূলোটা কুক হতে আছে, চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি মূলোটা কুক করে নিচ্ছি আর মাছটা আমি কাঁটা ছেড়ে নিচ্ছি। এখানে আপনারা মাছের পেটের যে অংশ থাকে সেই অংশটাও অ্যাড করতে পারেন। যাদের মাছের কাটার ভয় বেশি থাকে তো পেটের অংশটা নিলে মাছের কাঁটা বেশি থাকে না, বড় বড় কাঁটা থাকে।
আপনারা কেউ কি এরকম ভর্তাটা কখনো খেয়েছেন? আমার কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন।
আর এভাবেই ভর্তাটা করে নেওয়ার পর কেউই বুঝতে পারবে না এটা মুলুর ভর্তা। মাছটা অ্যাড করে দেওয়ার কারণে আরও স্বাদ বাড়িয়ে দেবে আর মুলোর কোনো গন্ধই থাকবে না। আমি মাছের কাঁটাগুলা খুব ভালোভাবে পরিষ্কার করে ছেড়ে নিয়ে এ প্লেটে একটা সাইড করে রেখে দিচ্ছি। এবারে আমি 5 মিনিট পর ফিরে এসেছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আবারও নাড়াচাড়া করে এটা আমি আরও 2-3 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবারে আমি 2-3 মিনিট পর ফিরে এসেছি। এবারে আমি চুলার আঁচ হাই হিটে রেখে আরও 2-3 মিনিট এই মূলোটা আমি কুক করে নিচ্ছি। এইভাবে যখন তলায় একটু লেগে যাবে, পোড়া পোড়া ভাব হবে, তখনই আপনি বুঝতে পারবেন আপনার মূলোটা পুরোপুরি কুক হয়েছে। তো এবারে আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। আমার মূলোটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর কুক হয়ে গেছে। এইরকমভাবে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আপনারা মূলোটা সিদ্ধ করে নেবেন বা কুক করে নেবেন। এবারে আমি এখানে যে ধনে পাতা রেখেছিলাম, ধনে পাতাগুলা আমি কুচি করে নিয়েছি। নিয়ে এবারে এখানে মূলত অ্যাড করে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে আমি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি খুব ভালোভাবে সুন্দর করে হাতে মেখে নিচ্ছি। আমি মূলতে আগে দিয়ে দিছি লবণ। এবারে আমি মূলোটা শুধু ধনে পাতা দিয়ে আর মাছ দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
এখানে আর কোনো লবণ দেওয়া যাবে না, আমি স্বাদ মতো লবণটা আগে অ্যাড করে দিয়েছি। খুব ভালোভাবে সুন্দর করে মেখে নেওয়ার পর ফাইনালি আমার মুলো ভর্তা রেসিপি হয়ে গেছে। আমার ভিডিওটা ফলো করে আপনারা একদিন হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। আর রেসিপিটা লাইক করতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে।